লাইফ অ্যান্ড ইসলাম, আলোর পথে, প্রশান্তির পথে, এই ইউটিউব চ্যানেলগুলো দেখেন, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল কিন্তু ইসলামিক ভিডিও বানায়। তারা মানুষকে ইসলামের পথে আনার জন্য নবী রাসূলগণ, তাদের সাহাবীগণ এবং বিভিন্ন পীর মুরিদের অলৌকিক যে ক্ষমতাগুলো ছিল, সেই ক্ষমতাগুলোকে তারা গল্প আকারে লিখে সেটাকে ভয়েস ওভার করে কিছু ইমেজ, ওই গল্প রিলেভেন্ট কিছু ইমেজ বানিয়ে সেই ইমেজগুলোকে অ্যানিমেশন করে ভিডিও আকারে ইউটিউবে আপলোড করে দিচ্ছে। একই সাথে তারা ইসলামের দাওয়াত দিচ্ছে মানুষকে এবং পাশাপাশি ইউটিউব থেকে প্রতি মাসে লাখ টাকার মতো ইনকাম করতেছে। হ্যাঁ, লাখ টাকা ইনকাম করতেছে, কারণ তাদের প্রতিটা ভিডিওর ভিউজ লাখের উপরে, সকল ভিডিওর ভিউজ মিলিয়নসে। আর এই ধরনের চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করে। ফর এক্সাম্পল, প্রশান্তির পথে এই চ্যানেলটা মাত্র 2 বছরে প্রায় 32 মিলিয়নেরও বেশি ভিউজ গেইন করছে। আমি যদি প্রতি মিলিয়নে $400 করেও ধরি, তাও এখান থেকে সে $12,800 ইনকাম করছে মাত্র 2 বছরে, যেটা বাংলা টাকায় হিউজ একটা টাকা। সো আপনিও যদি চান যে তাদের মতো ইসলামিক ভিডিও বানিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার পাশাপাশি ইউটিউব থেকে একটা ইনকাম জেনারেট করতে, তাহলে এই ভিডিওটা আমি মনে করি আপনার সম্পূর্ণ মন দিয়ে দেখা উচিত। কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে যে চ্যানেলগুলোর কথা বললাম, লাইফ অ্যান্ড ইসলাম, প্রশান্তির পথে, আলোর পথে, এই চ্যানেলগুলো যে ধরনের ভিডিও বানায় সেই ধরনের ভিডিওকে ব্রেকডাউন করে দেখাবো। অর্থাৎ তারা যে ভিডিও বানায় ইসলামিক ভিডিও, তাদের চেয়ে ভালো ইসলামিক ভিডিও আমরা কীভাবে বানাবো সেটা দেখাবো। এখন তাদের চেয়ে ভালো আমাদেরকে কেন বানাইতে হবে? আমরা ইসলামিক ভিডিও বানাবো, তারা কিন্তু আগে থেকে ইসলামিক ভিডিও বানাচ্ছে। অর্থাৎ এখন আমরা যদি ইসলামিক ভিডিওর নিচে আসতে চাই, তাহলে তারা হইল আমাদের কম্পিটিটর। আমাদেরকে অবশ্যই তাদেরকে বিট করার চেষ্টা করতে হবে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবো। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, তারা তো মোটামুটি যে ভিডিওগুলো বানায় আমি দেখছি, জাস্ট কয়েকটা ইমেজ থাকে, পিছনে তারা গল্প বলে বা বিভিন্ন ধরনের কাহিনী বলে এবং একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে, এটা হলো তাদের ভিডিও। কিন্তু তারা যে ইমেজটা ব্যবহার করে ভিডিও তৈরির ক্ষেত্রে, আমরা যদি সেই ইমেজটাকে আমরা অ্যানিমেশন করার পাশাপাশি আমরা যদি সেই ইমেজটাকে ভিজুয়ালে রূপান্তর করে ভিডিও বানাইতে পারি, তাহলে অডিয়েন্স তাদের চেয়ে আমাদের ভিডিও দেখা বেশি মজা পাবে। শুধু যে ইমেজকে ভিজুয়ালে রূপান্তর করে যে তাদের ভিডিও ব্রেকডাউন করব, শুধুমাত্র এটা না, আমরা গল্প লেখা থেকে শুরু করে গল্পটাকে ভয়েস ওভার করার পরে কিভাবে একটা কোয়ালিটিফুল ভয়েস আমরা জেনারেট করতে পারি, গল্প রিলেভেন্ট ইমেজ জেনারেট করে সেই ইমেজটাকে ভিজুয়ালে রূপান্তর করে ক্যাপকাটের মাধ্যমে সমস্ত অ্যাসেটগুলো একসাথ করে আমরা কিভাবে একটা এঙ্গেজিং ইসলামিক ভিডিও আমরা আউটপুট পেতে পারি, A to Z সকল কাজে আমরা তাদেরকে ব্রেকডাউন করে একটা কমপ্লিট প্রফেশনাল ইসলামিক ভিডিও কিভাবে বানানো যায় A to Z আমি আপনাদেরকে দেখাবো। আপনি যদি আমার দেখানো কাজগুলা এবং ট্রিক্সগুলো ফলো করে আপনি ইসলামিক চ্যানেল খুলে কাজ করেন, ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত সাকসেস পাবেন। তো চলেন বেশি কথা না বলে সরাসরি কাজে চলে যাই। ফার্স্ট আমাদের যে কাজ সেটা হলো আমাদেরকে ইসলামিক ভিডিও বানানোর জন্য ইসলামিক গল্প লাগবে আমাদের। ইসলামিক গল্প আমরা কোথায় পাবো? সবাই তো গল্প জানে না ও সবাই বিভিন্ন কাহিনী জানে না। That's why আমরা ইউজ করব ChatGPT। ChatGPT use করে আমরা গল্প লিখব। তাতে হবে কি, আমাদের গল্পের কোনো অভাব হবে না। এখন অনেকে বলতে পারেন ভাই ChatGPT কি গল্প দিবে? না ভাই, আমি অলরেডি ChatGPT-র পরীক্ষা করে ফেলছি। ও যে কি গল্প দিবে না দিবে আমি জাস্ট আপনাদেরকে লাইভ দেখাবো যে ChatGPT কত প্রফেশনাল এঙ্গেজিং হুক সহ আপনাকে ইসলামিক গল্প প্রোভাইড করে। তো চলেন সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তো জাস্ট আমরা গুগল থেকে ChatGPT open করব। ChatGPT open করার পরে আমরা এমন একটা ইন্টারফেস দেখতে পাবো। এটা হলো ChatGPT-র যে প্রম্পট বক্স আছে, এখানে আপনি ChatGPT-র যা লিখে দিবেন ও আপনাকে সেটাই দিবে। যেমন এই ভিডিওতে আমি এই ChatGPT use করব কি ক্ষেত্রে, আমার ইসলামিক গল্প তৈরি করার ক্ষেত্রে। এক্ষেত্রে আমি ওরে জাস্ট বলবো যে আমার 20টা 30টা 50টা যে কয়টা লাগে আপনার, সে কয়টা ভিডিওর আইডিয়া ওর কাছ দিয়ে আপনি চেয়ে নিতে পারবেন। যেমন আমি একটা প্রম্পট লিখে দিচ্ছি বাংলাতে, দেখেন যে আমাকে 20টি ইসলামিক ভিডিও তৈরি করার জন্য আইডিয়া দিন, আইডিয়াগুলো একটি কৌতূহলী গল্পের অন্তর্ভুক্ত হবে। জাস্ট ওরে আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে আমার এটা দরকার, ও বুঝে নিচ্ছে। আমি বাংলায় লিখছি, আপনি চাইলে ইংলিশেও লিখতে পারেন, বাংলায় লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বাংলায় লিখছি যে আমার 20টা ইসলামিক ভিডিওর আইডিয়া দরকার। এইটা লিখে আমি যখন ইন্টারপ্রেস করব, ইন্টারপ্রেস করলে ও কিন্তু আমাকে 20টা ভিডিওর আইডিয়া দেবে। দেখেন ও লিখছে নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই। সো হারিয়ে যাওয়া মসজিদ প্রথম নাম্বারে দিছে, এক রাতের অতিথি, জান্নাতের সুগন্ধ, কুরআনের অলৌকিক সুরক্ষা, নামাজের অলৌকিক প্রভাব, কবরের প্রথম রাত, ফেরেশতার উপস্থিতি। সো এভাবে ওরে আমি যেহেতু 20টা বলছি, ও আমাকে 20টা গল্পের আইডিয়া দিবে। তারপরে এখান থেকে আপনি এক একটা গল্পের আইডিয়া পড়বেন, এক একটা টাইটেল দেওয়া আছে পড়বেন। পড়ার পরে আপনার যেটা ভালো লাগবে আপনি সেই বিষয়ের উপরে বিস্তারিত গল্প সেটাও কিন্তু আপনি ChatGPT দিয়ে লেখাইয়ে নিতে পারেন, অথবা আপনি নিজেও লিখতে পারেন। আমি জানি আমার সকল অডিয়েন্স গল্প লিখতে পারবে না বা গল্প বানাইতে পারবে না, that's why আমি আপনাদেরকে ChatGPT দিয়েই দেখাবো যে এই যে ছোট্ট একটা আইডিয়া আমাদেরকে ChatGPT দিছে, এইটারে আমরা কিভাবে একটা বড় গল্প বা একটা বিস্তারিত ফুল গল্প আমরা ChatGPT-র মাধ্যমে লিখে নিতে পারি সেটাই দেখব। ওকে, সো আমি এখান থেকে র্যান্ডমলি একটা টপিক চুজ করতে পারি, যে টপিকের উপরে আমরা কি করব, ভিডিও তৈরি করব বা গল্প লিখব। সো এখানে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 6 যেটা আছে, কবরের প্রথম রাত।
এই বিষয়ের উপরে আমরা একটা ভিডিও তৈরি করব, ইসলামিক ভিডিও। এজন্য আমরা কি করব, এই যে টপিকটা আছে এই আইডিয়াটারে আমরা কপি করব। কপি করার পরে জাস্ট এখানে আমরা আবার লিখব, আপনি বাংলায় লিখতে পারেন যে আমাকে এই বিষয়ের উপরে সম্পূর্ণ স্টোরিটা বা সম্পূর্ণ গল্পটা লিখে দাও। আমার কিবোর্ডে এখন বাংলা নাই, সেহেতু আমি ইংলিশে লিখে দিচ্ছি যে write a full story about this topic. Okay, just আমি ইংলিশে লিখে দিচ্ছি, আপনি বাংলায় লিখে দেবেন। সো আমি ইংলিশে লিখলেও কিন্তু আমার ওই গল্পটা বাংলায় দিবে, আমি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, এই টপিকটা আছে, যে টপিকটা আমরা কপি করছি না, এই যে টপিকটা কবরের প্রথম রাত, এটা আমরা কপি করব। কন্ট্রোল সি, কপি করার পরে এখানে এসে পেস্ট করে দেবো। ওকে, যেহেতু আমরা এটা প্রথমে ইংলিশ লিখছি, সো ও আবার ইংলিশে দেয় কিনা সন্দেহ আছে, না ইংলিশে দেবে না, যেহেতু আমি আমার আইডিয়াটা বাংলায় দিছি, ও আমাকে বাংলায় লিখে দেবে। জাস্ট আমি এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করার পরে দেখেন ও কিন্তু লেখা শুরু করছে কবরের প্রথম রাত। ওকে, দেখেন মোটামুটি বড় একটা গল্প আমাকে লিখে দিছে। এখন আমার কাজ হলো এই যে পুরো গল্পটা সম্পূর্ণ ভালোভাবে পড়া, পড়ার পরে আমাকে দেখতে হবে যে গল্পটা আসলে ইন্টারেস্টিং হয়েছে কিনা। ওকে, আমি গল্পটা পড়ে নিয়েছি, গল্পটা একেবারে পারফেক্ট। এখন আমি কি করব, এই গল্পটা জাস্ট কপি করব। কপি করার পরে আমি গুগল ডক্সে চলে যাব। গুগল ডক্সে এসে গল্পটা পেস্ট করে দেব। তো গুগল ডক্সে আমরা যখন আমাদের গল্পটা পেস্ট করব তখন আমরা একটু আরেকবার চোখ বুলিয়ে যাব যে আমরা কোন জায়গাটুক কোন জায়গাটুক ভয়েস ওভার করবো আর কোন জায়গাটুক ভয়েস ওভার করবো না। ফর এক্সাম্পল দেখেন এখানে স্বপ্ন শুরু লেখা আছে, এই যে স্বপ্ন শুরু হয়েছে, এখন আপনি তো আর বলবেন না যে স্বপ্ন শুরু, রফিক স্বপ্ন দেখে, এরকম তো বলবেন না। জাস্ট স্বপ্ন শুরু যে কথাটা আছে এটা আপনার ভয়েস ওভার করার দরকার নেই, জাস্ট এটা আপনি কেটে দিতে পারেন। এটা জাস্ট আপনি যখন ভিডিও বানাবেন তখন আপনি এখানে কিছু এডিটিং করার মাধ্যমে আপনি এই জিনিসটা ফুটিয়ে তুলতে পারেন। সো এখানে এই জিনিসটা লাগবে না। তারপরে যে কবরের ভয়ঙ্কর নীরবতা, এটাও লাগবে না। এটা জাস্ট আপনি কি করবেন, যখন ভিডিও এডিটিং করবেন তখন আপনি ওই যে পার্টটা থাকবে ওই পার্টে আপনি এই কবরের ভয়ঙ্কর নীরবতা এই টেক্সটটা সুন্দর করে অ্যানিমেশন করে দিতে পারেন, কিন্তু এটা আপনার ভয়েস ওভার করার দরকার নেই। ওকে, সো এভাবে কিছু ট্রিক্স খাটাবেন, আপনি নিজে নিজে দেখলে বুঝবেন যে অন্ধকার থেকে আলো, এই কথাগুলো ভয়েস ওভার করার দরকার নাই। আপনি এখান থেকে শুরু করবেন, হঠাৎ একটু উজ্জ্বল আলো দেখা গেল, ওকে, এখান থেকে শুরু করবেন। অন্ধকার থেকে আলো, এটা আপনার ভয়েস ওভার করতে হবে না। ওকে, আমাদের কিন্তু গল্প লেখা শেষ। আমরা কমপ্লিটভাবে ChatGPT use করে একটা এঙ্গেজিং গল্প লিখে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে এই গল্পটাকে ভয়েস ওভার করা। আর আপনারা হয়তো আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখছেন, যেখানে আমি ইউটিউব অটোমেশন যে ভিডিওগুলো তৈরি করছি সেখানে আমরা ভয়েস ওভারের জন্য আমরা বিভিন্ন এআই এর হেল্প দিছি। কিন্তু যেহেতু এই ভিডিওটা আমরা বাংলা তৈরি করছি, বাংলাতে আমরা কন্টেন্ট তৈরি করতেছি, ইসলামের ভিডিও তৈরি করতেছি, সেহেতু বাংলা আমরা এখানে সবাই পারি। তো আমি আপনাকে রিকমেন্ড করব, আপনি অবশ্যই যেহেতু বাংলা, আপনি নিজে ভয়েস ওভার দিবেন। নিজে কিভাবে ভয়েস ওভার দিবেন দেখেন, এটা আমার হাতে কলম আছে, এটা কলম না, মনে করেন এটা আপনার ফোন। জাস্ট আপনি ফোনটা আপনার মুখ থেকে একটু এতটুকু দূরত্বে রাখবেন। রাখার পরে জাস্ট স্ক্রিপ্ট, এই যে আমার এটা ভিডিওর স্ক্রিপ্ট, আপনি এখানে ওই যে ChatGPT-র গল্পটা থাকবে আপনার মোবাইলে থাকবে, অথবা আপনি লিখে নেওয়ার পরে জাস্ট ওইটা আপনি পড়বেন। যেখানে যেখানে একটু ইমোশন দেওয়া লাগে জাস্ট ইমোশন দিবেন, দিয়ে জাস্ট রেকর্ড করবেন। আপনার কাজ হলো এই পর্যন্ত, জাস্ট আপনি গল্পটা রেকর্ড করবেন আপনার ফোনে। তারপর হলো আমাদের অন্য কাজ। অন্য কি কাজ? আমাদের ওই ভয়েসটাকে আপনি দেখা যায় রেকর্ড করার সময় কোথাও বেজে গেলেন, সেটাকে আমাদেরকে এডিটিং করতে হবে। তাছাড়া ভয়েস ওভার করার সময় বিভিন্ন ধরনের সাউন্ড এবং নয়েজ আসতে পারে, সেক্ষেত্রে এগুলোকে আমাদের রিমুভ করতে হবে। এক্ষেত্রে আমরা ভয়েস নিয়ে কাজ করব। তো সেকেন্ড স্টেপ আপনার কাজ হলো জাস্ট স্ক্রিপ্টটারে আপনি আপনার মোবাইলে রেকর্ড করবেন। তারপর আমাদেরকে ওই অডিওটা নিয়ে কাজ করতে হবে। কি কাজ করতে হবে? চলেন কম্পিউটার স্ক্রিনে যাই।
আমরা যে আমাদের গল্পটা ভয়েসে কনভার্ট করছি, অর্থাৎ আমরা আমাদের নিজের ফোন থেকে স্ক্রিপ্টটা পড়ে সুন্দরভাবে ইমোশন দিয়ে যে ভয়েসটা রেকর্ড করছি, সেই রেকর্ড করা ভয়েসটা কিন্তু আমাদের এডিটিং করতে হবে। যদি কোথাও দেখা যায় যে আমরা যখন ভিডিও বানাই, একটা স্ক্রিপ্ট যখন আমরা পড়ি বা বলি ক্যামেরার সামনে হয়তো বেজে যায়। সো বেজে গেলে ওই যে জিনিসগুলো থাকে এডিটিং করার মাধ্যমে সেগুলো রিমুভ করতে হয়। রিমুভ করার পরে যে ভয়েসটা পাবেন সেই ভয়েসটায় দেখবেন অনেক নয়েজ থাকে, তারপরে আশেপাশে অনেক সাউন্ড থাকে। সেহেতু আমরা যেহেতু ইসলামিক ভিডিও বানাবো, সেহেতু আমাদের ভয়েসটা একেবারে ক্লিয়ার থাকতে হবে, কোনো ধরনের কোনো নয়েজ থাকা যাবে না। সো এজন্য আমরা কি করব, এজন্য আমরা আমাদের যে অডিওটা থাকবে সেই অডিওটা আমরা ইনহ্যান্স করে নিব। আর অডিও ইনহ্যান্স করার জন্য আমরা ইউজ করব অ্যাডোবি পডকাস্ট। জাস্ট আপনি গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করবেন। অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করার পরে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন অ্যাডোবি পডকাস্ট, সো এটাই আমরা প্রবেশ করব। এটাই প্রবেশ করার পরে আমাদের যে অডিওটা থাকবে, যে অডিওটা আমরা রেকর্ড করছি সেই অডিওটা আমরা এই ওয়েবসাইটে আপলোড করব। আপলোড করার পরে কিছু সময় ওরা আমাদের অডিওটা অ্যানালাইসিস করে দেখবে যে কোথায় কোথায় আমাদের নয়েজ আছে, কোথায় কোথায় আমাদের ইমোশন দেওয়ার দরকার ছিল, সেটা ওরা দিয়ে দিবে। সো মোটামুটি ওরা একটা অডিওকে প্রফেশনালভাবে এডিটিং করে একেবারে ক্লিয়ার একটা অডিও আপনাকে প্রোভাইড করবে, সেটাই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। ওকে, সো আমি বর্তমানে চলে আসছি অ্যাডোবি পডকাস্ট ওদের ওয়েবসাইটে। সো এই যে দেখেন গো টু ইনহ্যান্স লেখা আছে, enhance speech, go to enhance লেখা আছে। আপনি জাস্ট এখান থেকে গো টু ইনহ্যান্স স্পিচে ক্লিক করবেন। গো টু ইনহ্যান্স স্পিচে ক্লিক করার পরে আপনার সামনে নতুন আর একটা ইন্টারফেস শো হবে, যেখানে আপনি আপনার অডিওটা আপলোড করতে পারবেন। এই যে দেখেন চলে আসছে। এখন আমরা এখান থেকে চুজ ফাইলে ক্লিক করব। আমরা চুজ ফাইলে ক্লিক করার পরে আমাদের কম্পিউটারে যেখানে অডিওটা থাকবে আমরা সেই অডিওটা এখানে এনে আমরা পেস্ট করে দিব। ওকে, অডিওটা জাস্ট এখানে আমরা চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবো। এই যে দেখেন আপলোড হচ্ছে। জাস্ট আপনি চুজ ফাইলে ক্লিক করবেন, আপনার কম্পিউটার ডেস্কটপটা ওপেন হবে। আপনি সেখান থেকে যেখানে অডিওটা রাখছেন সেখান থেকে অডিওটা নিয়ে এখানে ছেড়ে দেবেন, তাহলেই আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে এটা কিছু সময় ইনহ্যান্স হবে, ইনহ্যান্স হওয়ার পরে আপনার সামনে ডাউনলোড করার অপশনটা চলে আসবে। তারপর জাস্ট আপনার অডিওটা ডাউনলোড করে নেবেন। আমি দেখাচ্ছি, এখানে আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে।
দেখেন আমাদের অডিওটা কিন্তু ইনহ্যান্স হয়ে চলে আসছে, এই যে ডাউনলোড করার অপশনটা চলে আসছে। আমরা জাস্ট এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব, তাহলে দেখবেন এই কর্নারে ডাউনলোড হওয়া শুরু হবে। এই যে ডাউনলোড হওয়া শুরু হয়েছে।
ওকে, এই পর্যায়ে কিন্তু আমরা আমাদের অডিওটাও রেডি করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের গল্পটাকে ভিজুয়ালে রূপান্তর করার জন্য আমাদেরকে কিছু ইমেজ তৈরি করতে হবে, সেই ইমেজগুলোকে আবার ভিডিওতে রূপান্তর করতে হবে। এজন্য আমরা কি করব, ইমেজ তৈরি করার জন্য আমরা ChatGPT help নিব। জাস্ট যে গল্পটা আমরা লিখছি স্ক্রিপ্ট আকারে ChatGPT আমাদেরকে দিছে, সেই ঠিক সেম গল্পটা আমরা ChatGPT দিব, দিয়ে বলবো আমি একটা ইউটিউব ভিডিও বানাতে চাই, এই গল্প রিলেভেন্ট আমাকে কিছু ইমেজ প্রম্পট দাও, ইমেজ তৈরি করার কিছু প্রম্পট দাও। সো এইটা যখন আমরা ChatGPT বলবো, ChatGPT আমাদেরকে অনেকগুলো প্রম্পট দিবেন। সেই প্রম্পটগুলো দিয়ে আমরা Leonardo.ai এই ওয়েবসাইটটায় গিয়ে আমরা ইমেজ তৈরি করব।
এখন ChatGPT যেহেতু আমাদেরকে এই গল্পটা লিখে দিছে, ওই ভালো জানে এই গল্প রিলেভেন্ট আমাদের কি কি ইমেজ দরকার হইতে পারে একটা ভিডিও তৈরি করার জন্য। সেহেতু আমরা ChatGPT বলবো যে ভাই তুমি আমাদের গল্প দিছো ভালো কথা, এখন এই গল্প দিয়ে আমি ভিডিও তৈরি করতে চাই, এজন্য তুমি আমারে কিছু প্রম্পট দাও, অর্থাৎ কিছু ছবি তৈরি করার প্রম্পট দাও এই গল্পটা রিলেভেন্ট। দেখি ও আমাকে কি দেয়। ওকে, জাস্ট আমি এখানে লিখবো যে give me a 20 or 10 prompts about this story. Okay, এই কথাটা আমি একটু লিখে দিই। ওকে, আমি লিখছি give me a 10 image prompt about this story. এটা লেখার পরে আমি জাস্ট ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করলে দেখবেন ChatGPT আমাদেরকে কিন্তু অলরেডি প্রম্পটগুলো দেওয়া শুরু করছে। 10টা প্রম্পট দিবে, যেহেতু আমি 10টা বলছি 10টা প্রম্পট আমাকে ও দিবে। দেখেন এই যে 10টা প্রম্পট আমাকে দেওয়া শুরু করছে। সো এই 10টা প্রম্পট দিয়ে আমরা 10টা ইমেজ তৈরি করতে পারবো। আর মজার ব্যাপার হলো আমরা ইমেজগুলো তৈরি করার জন্য আমরা লিওনার্দো এআই ইউজ করব। আর এই লিওনার্দো এআই তে আমরা একটা প্রম্পট দিলে ও আমাকে 4টা ইমেজ দিবে। ওকে, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আমরা এখন ইমেজ কিভাবে তৈরি করতে পারি, দেখেন এই যে 1 নম্বর যে প্রম্পটটা আছে এই প্রম্পটটা আমরা কপি করব। কন্ট্রোল সি কপি করলাম। কপি করার পরে আমরা আর একটা ট্যাব ওপেন করব। ওপেন করার পরে আমরা এখানে গিয়ে লিখব leonardo.ai। Leonardo.ai লিখে আমাদের লিওনার্দো ওয়েবসাইটটা প্রবেশ করতে হবে। সো এই ওয়েবসাইটটা মূলত আপনি এখান থেকে বিভিন্ন ধরনের ইমেজ জেনারেট করতে পারেন, ইমেজের কোয়ালিটি বাড়াতে পারেন, অ্যাভাটার তৈরি করতে পারেন, তাছাড়া দেখা যায় অনেক কিছু করতে পারেন। এই ওয়েবসাইটটা অনেক ইম্পর্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, সেহেতু আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। জাস্ট এখান থেকে আপনি গেট স্টার্টেডে ক্লিক করবেন। তো দেখেন এটা হলো Leonardo.ai এর হোম পেজ। এখান থেকে আমরা ইমেজ ক্রিয়েশন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখেন টাইপ এ প্রম্পট লেখা আছে। টাইপ এ প্রম্পট, এখানে আপনি আসলে কি লিখবেন, এখানে মূলত আপনি যে প্রম্পটটা ChatGPT থেকে কপি করছেন, অর্থাৎ আমাদেরকে ChatGPT যে প্রম্পটগুলো দিছে ইমেজ তৈরি করার জন্য, এই যে আবার দেখাই 10টা প্রম্পট দিছে না, আমি প্রথম প্রম্পটটা মনে করেন এখান থেকে কপি করলাম, কন্ট্রোল সি কপি করলাম। কপি করার পরে আমি এখানে চলে আসলাম, এই যে প্রম্পট বক্সটা আছে এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পরে দেখেন ও আমাকে ইমেজ তৈরি করে দিচ্ছে। আর একটা কথা হলো, দেখেন আমার এখানে যে সাইজটা আছে, সাইজটা সিলেক্ট করা ছিল 1:1। যেহেতু আমরা ইউটিউব ভিডিও বানাবো সেহেতু আমাদের সাইজটা হতে হবে 16:9, সেহেতু আমরা 16:9 সিলেক্ট করে দেবো। আমাদের এই প্রথম চারটা ইমেজ হয়তো 1:1 রেশিওতে তৈরি হবে। ওকে, এরপরে আমাদের বাকি যেগুলো আসবে সেগুলো আমরা এই 16:9-এ তৈরি করার চেষ্টা করব। দেখেন এই যে এক ইমেজগুলো তৈরি হয়েছে, ওই যে প্রম্পটটা দিয়েছে এই প্রম্পটের আন্ডারে কিন্তু এই যে কত সুন্দর ইউনিক ইমেজ তৈরি হয়েছে দেখেন। ওকে, তো এরপরে আমরা নেক্সট প্রম্পটটা ইউজ করে দেখি, যেহেতু এটা আমাদের 1:1 হয়েছে, আমরা নেক্সট প্রম্পটটা ইউজ করব। এই জন্য আমরা সেকেন্ড যে প্রম্পটটা আছে এই প্রম্পটটা কপি করব। কপি করে আমরা প্রম্পট বক্সে আসবো, এসে এই যে প্রম্পটটা থাকবে এটা ডিলিট করে দেবো, নতুন প্রম্পট আমরা এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পরে আবারও আমরা জেনারেটে ক্লিক করবো। জেনারেটে ক্লিক করলে দেখেন এখন কিন্তু এই ইমেজগুলো যে তৈরি হচ্ছে এটার সাইজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটার সাইজ কত? 16:9। তো দেখেন এখানে লিওনার্দো এআই ওরে দ্বিতীয়বার যে প্রম্পটগুলো দিছি সেই প্রম্পট দিয়ে কিন্তু ও আমাকে আরও 4টা ছবি তৈরি করে দিছে। সো এভাবে আমাদেরকে যে 10টা প্রম্পট আমরা ChatGPT দিয়ে পাইছি, এই 10টা প্রম্পট দিয়ে আমরা 40টার মতো ছবি আমরা এখান থেকে জেনারেট করে নেব। এখন এগুলো ডাউনলোড করবো কিভাবে? জাস্ট ইমেজের উপরে ক্লিক করব বা পাশে ক্লিক করলেই হচ্ছে এখানে ডাউনলোড অপশন চলে আসবে। এই যে ডাউনলোড অপশন চলে আসছে, জাস্ট আপনি ডাউনলোড ইমেজে ক্লিক করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। সো ইমেজগুলো এখানে যতগুলো প্রম্পট আছে প্রম্পটগুলো কপি করবেন, আপনার Leonardo.ai তে এসে পেস্ট করবেন, তারপরে ছবিগুলো জেনারেট করে সবগুলো ছবি একসাথে ডাউনলোড করে নেবেন। তো ছবি জেনারেট করা শেষ। এখন এই লিওনার্দো এআই দিয়ে যে আমরা ছবিগুলো জেনারেট করতেছি, এই ছবিগুলো যে ভূতগুলো আসছে দেখেন এই ভূতগুলো কিন্তু এক জায়গায় দাঁড়াই রয়েছে। সো এই ভূতগুলো যদি একটু লাড়াচাড়া করানো যাইতো তাহলে মানুষজন আরো বেশি ভয় পাইতো না। তাইলে এখন আমরা এটা কিভাবে করতে পারি? এটার জন্য আমরা আর একটা ওয়েবসাইট ইউজ করবো, সেটা হলো runwayml.com। ওই ওয়েবসাইটে গিয়ে আমরা এই ইমেজগুলোকে ভিজুয়ালে কনভার্ট করবো, অর্থাৎ ইমেজটাকে আমরা ভিডিওতে পরিণত করব। সো এই জন্য আমরা নতুন আর একটা ট্যাব ওপেন করব। ওপেন করার পর এখানে আমরা runwayml.com লিখব। ওকে, runwayml.com বা AI যেটা লিখেন চলে আসবে। এই যে দ্বিতীয় যে ওয়েবসাইটটা আছে runwayml.com, আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করব। তো এটা হলো runwayml.com এর হোম পেজ। এখান থেকে আমরা একটু নিচে আসব, আসার পরে এখানে দেখতে পাবেন স্টার্ট এ নিউ সেশন, আপনি এখানে ক্লিক করবেন। এই প্লাস অপশনে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো দেখেন এখানে আসার পরে আমরা এমন একটা ইন্টারফেস দেখতে পাবো যেখানে লেখা আছে drop an image or video. আপনি যে ইমেজটা ভিডিওতে কনভার্ট করতে চান সেই ইমেজটা এখানে আপলোড করে দিবেন। জাস্ট এখানে এই যে drop an image or video এখানে ক্লিক করবেন, বা এখান থেকে ক্লিক করার পরে আপনি এখানে যে ইমেজটা আপনি আপলোড করতে চান বা ভিজুয়ালে রূপান্তর করতে চান সেই ইমেজটা এখান থেকে আপনি আপলোড করে দিবেন। এই যে আমি একটা ইমেজ আপলোড করে দিচ্ছি এখানে, এই যে আপলোডিং হচ্ছে। তো দেখেন ইমেজটা যখন আপলোড হয়ে যাবে তখন আপনি তো এই ইমেজটা ভিডিওতে কনভার্ট করতে চান, তাই না? এখানে ভিডিও সিলেক্ট করা আছে। জাস্ট এরপর একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন জেনারেট লেখা আছে। আপনি জাস্ট জেনারেটে ক্লিক করবেন। আপনি যখন জেনারেটে ক্লিক করবেন আপনার runwayml.com কিছু সময় নেবে। সময় নেওয়ার পরে এখানে এই যে প্রসেসিংয়ে আছে, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতর বা 1 মিনিট সর্বোচ্চ সময় নিতে পারে, তার ভেতরে আপনার ইমেজটা সে ভিডিওতে কনভার্ট করে দিবে। দেখেন এখানে পার্সেন্টেজ শুরু হয়ে গেছে। সেটা 100% হইলেই ও আমাকে একটা ভিডিও দিবে, অর্থাৎ যেটা একটা ইমেজ থেকেও কমপ্লিট একটা ভিডিও বানিয়ে আমাকে দিবে। তো আপনার কাজ হচ্ছে, আমি আগে দেখাই তারপর বলতেছি। দেখেন আমার কিন্তু ভিডিও রেডি, ইমেজ থেকে ভিডিও তৈরি হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটা প্লে করি, দেখেন আপনাদের সামনে প্লে করতেছি, এই যে দেখেন ভিডিওটা একটু জুম হচ্ছে, একটু জুম আউট হচ্ছে, একটা আলাদা একটা ভাইব দিচ্ছে যে না এখানে কিছু একটা হচ্ছে। এই যে বৃষ্টি পড়ছে দেখেন, বৃষ্টি পর্যন্ত পড়াই দিছে runwayml.com, বৃষ্টি পড়াই দিচ্ছে। ইমেজে কিন্তু বৃষ্টি পড়ে নাই, ও কিন্তু বৃষ্টি রানিং অবস্থায় বৃষ্টি পড়তেছে দেখেন। ওকে, দেখেন তাইলে কতটা প্রফেশনাল ভাবে একটা ইমেজ থেকে ভিডিও তৈরি করে দিল আমাদেরকে runwayml.com। Just আপনি এখান থেকে এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এই যে ভিডিওগুলো আছে বা ভিডিওটা আছে এটা আপনি ডাউনলোড করে নেবেন। এখন আপনাকে কাজ দিচ্ছি, আপনি যখন একটা গল্প তৈরি করবেন বা একটা স্ক্রিপ্ট লিখবেন, লেখার পরে সেখান থেকে তো আপনি অনেকগুলো ইমেজ জেনারেট করবেন। আপনি প্রত্যেকটা ইমেজ এই ওয়েবসাইট থেকে আপনি প্রথমে ভিজুয়াল করে নেবেন। কেন করবেন? যেটা আগেই বলছি, অনেকে এই ইমেজ দিয়ে ভিডিও বানিয়ে ফেলে, কিন্তু আপনি যদি ইমেজকে ভিডিওতে কনভার্ট করে ভিডিও বানান তাহলে মানুষজন আপনার ভিডিও দেখে বেশি মজা পাবে, সেক্ষেত্রে আপনার গ্রো হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সো আমি এভাবে কয়েকটা ইমেজ ভিডিওতে কনভার্ট করে নিব।
ফাইনালি আমরা এত সময় যে জিনিসগুলা কালেক্ট করছি, অডিও, ভিডিও এবং আদার্স যত এলিমেন্টস কালেক্ট করছি, সমস্ত কিছু আমরা এখন ক্যাপকাটে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমরা সেখানে একটা কমপ্লিট অ্যাডভান্স লেভেলের, অ্যাডভান্স না হইলেও এঙ্গেজিং একটা এডিটিং আমরা করার চেষ্টা করব। ওকে,
অ্যাট লাস্ট আমাদের হাতে রইল এডিটিং। আমি এডিটিং সম্পূর্ণ আপনাদের হাতে ছেড়ে দিলাম, কারণ আমি দেখতে চাচ্ছি যে এই ইসলামিক ভিডিও বানানোর প্রতি আপনারা কেমন ইন্টারেস্টেড। এই ভিডিওতে যদি 500 লাইক আসে তাহলে আমি নেক্সট ভিডিওতে বা যখন 500 লাইক কমপ্লিট হবে এই ভিডিওতে, তার পরপরই আমি এডিটিংয়ের জন্য পার্ট 2 বানাবো এই ভিডিওর, যেখানে আমি কমপ্লিট এডিটিং দেখাবো, যেখানে আপনারা ইসলামিক ভিডিও সম্পূর্ণ কমপ্লিট করে আপনার চ্যানেলে আপলোড করতে পারেন।